রিসেন্ট সময়ে ব্লাড স্ট্রাইকে যে বিষয়টা নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছে সেটি হচ্ছে এই বিড়ালটা। ভাগ্যে সেই ফিচারটি গেমে আপডেট আসার পরপরই একদম লগ ইনে ফ্রিতে দেয়া হয়েছে সকল গেমারদের। এর সাথে উল্লেখ করার মতো এবং অবাক করার মতো আরেকটি বিষয় হচ্ছে গোল্ড ফ্রি পাওয়ার ব্যাপারটা। নতুন আপডেটের পর ইনবক্সে মেলের মাধ্যমে সকল প্লেয়ারদের ছয়শো করে গোল্ড দেয়া হয়েছে ব্লাড স্ট্রাইকের পক্ষ থেকে। তবে এখানে একটা কথা, ফ্রিতে এই ছয়শো গোল্ড শুধু তারাই পাবে যারা তাদের আইডিতে লেভেল আপ পাস নিয়ে রেখেছে পূর্বে। যারা লেভেল আপ পাস করেনি তারা কোনো গোল্ড পাবে না এখানে। তো আজকের ভিডিও মূলত নেক্সট স্ট্রাইক পাস আপডেট এবং গেমে আসা নতুন আপডেটের পর প্রতিটি ক্যারেক্টারের একটি করে এলাইট স্কিন আনলক কিভাবে করতে হবে সেসব টপিক নিয়ে। তো ভিডিও শুরু করা যাক। শুরুতেই কথা বলবো গেমে আসা নতুন নাইফের স্কিন নিয়ে, যেখানে পার্সোনালি এই স্কিনটা আমার কাছে দারুণ লেগেছে এবং এর সাথে এই এফ এন টু থাউজেন্ডের স্কিনটা এক কথায় অস্থির লেগেছে এখানে। এই নাইফ স্কিন এবং গান স্কিন এর ডিজাইন এবং ইফেক্টগুলো এক কথায় যথেষ্ট ভালো করেছে ব্লাড স্ট্রাইক। কিন্তু সমস্যা হচ্ছে এই স্পিন নিয়ে, কত গোল্ড যে খরচ হবে তার কোনো হিসেব নেই এই অবস্থায়। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ভেনম ইফেক্টের সেম ডিজাইনের অ্যাটাচমেন্ট টাইপ নতুন একটি মাথা নষ্ট করে দেওয়ার মতো ক্যারেক্টার স্কিন এবং একটি গান স্কিন সম্পর্কে, যেগুলো এখনও গেমে আসেনি, তবে দুই তিন দিনের মধ্যে এগুলো গেমে ড্রপ করা হবে। যেখানে ক্যারেক্টার স্কিনটি হবে ভোল্ট ক্যারেক্টারের এবং গান স্কিনটি হবে গালিলের, এবং এই গান স্কিনটি গেমের ভেতর ইটারনাল হবে এবং এগুলো স্পিনেই আসার সম্ভাবনাই বেশি। এরপর আসা যাক নতুন একটা ভুগিচুগি ইভেন্টের বিষয়ে, যেখানে অ্যাক্টিভ নেই এমন প্লেয়ারদের ইনভাইট করে গেমে নিয়ে আসতে পারলে এখানে পাঁচ পয়েন্ট করে পাওয়া যাবে এবং সেই পয়েন্টগুলো কানেক্ট করে এখান থেকে এই রিওয়ার্ডগুলো তোলা যাবে। আসলে ব্লাড স্ট্রাইকের এসব করার কারণ হচ্ছে এখন এই ব্লাড স্ট্রাইক গেম অনেকেই ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, যার জন্য তাদের ফেরত নিয়ে আসার জন্য এই ফ্রি গোল্ড দেয়া, এটা করা সেটা করা হচ্ছে ব্লাড স্ট্রাইকের পক্ষ থেকে। আসলে তাদের নিজেদের দোষ এবং ভুলের কারণেই গেমের পরিণতি এমন হচ্ছে দিন দিন। শুধু গান স্কিন আর গান স্কিন, ভালো কোনো মুড নেই, ভালো কোনো ইভেন্ট নেই, ভালো ভালো কোনো ক্যারেক্টারের স্কিন ফ্রিতে দেওয়া হচ্ছে না এই গেমে। প্লেয়ারের সংখ্যা দিন দিন তো কমবেই।
এরপর আসি গেমের আপডেটের পর ক্যারেক্টার নিয়েও কিছু নাড়াচাড়া করা হয়েছে সে বিষয়ে, যেখানে প্রতিটি ক্যারেক্টারের জন্য একটি করে ফ্রিতে স্কিন আনলক করা যাবে, যেখানে যে কোনো ক্যারেক্টার দিয়ে গেম প্লে করতে করতে এখানের এই টাস্কগুলো পূরণ করতে হবে এবং এই টাস্কগুলো পূরণ করলেই রিওয়ার্ড হিসেবে এখানে কিছু আইটেম আনলক হবে, যার মধ্যে এখানে এলাইট স্কিনও রয়েছে প্রত্যেকটি ক্যারেক্টারের জন্য। লাইক ফ্রি ফায়ারে যেমন হায়াতো ক্যারেক্টার ছিল, সেখানে পরবর্তীতে এলাইট হায়াতো বানানো হয়েছে, ঠিক সেরকম এখানেও একই কাজ করা হয়েছে, বাট এখানে জাস্ট স্কিন চেঞ্জ হবে, এছাড়া অন্য কিছু নয়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তো ফাইনালি এখন কথা বলা যাক ব্লাড স্ট্রাইকের নেক্সট স্ট্রাইক পাসের প্রসঙ্গে, যেখানে ব্লাড স্ট্রাইকে আপকামিং নেক্সট স্ট্রাইক পাসের মধ্যে আমরা দেখতে পাবো একটি নতুন গান, যেটির নাম হবে আরপিকে, এবং এই গানের একটি আইস ডিজাইনের স্কিনও থাকবে স্ট্রাইক পাসে। এর পাশাপাশি একটি এমসিএক্স এর আইস ডিজাইনের স্কিন এবং অস্থির একটি এক্সিকিউশন ইমোটও থাকবে সেই নতুন স্ট্রাইক পাসে, যেটি তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়াও একটি আলট্রা গান স্কিন পাওয়া যাবে, যেটি হবে অ্যাসকারের আলট্রা স্কিন। এই আলট্রা স্কিনটি থাকবে প্রিমিয়াম পাসের ভেতর। এছাড়াও নতুন স্ট্রাইক পাসে পুনরায় পাঁচশো বিশ গোল্ড ফ্রিতে পাওয়া যাবে। এছাড়াও সবথেকে বেশি উল্লেখ করার মতো আইটেমটি হচ্ছে ক্র্যাকেনের স্কিন। এক কথায় মাথা নষ্ট করা ডিজাইন এটি। তো that's it. Free gold যতই দেয়া হোক না কেন, ভালো কোনো ইভেন্ট এবং ভালো মুড গেমে অ্যাড না করা হলে দিন দিন গেমটা ধ্বংসের দিকে এগিয়ে যাবে।